তো ওক্ষেত্রে দেখা যায় আমি অসুস্থ হলে আমাকে দেখার কেউ নেই বা আমার সাথে একটা বন্ধু নেই কথা বলার মতো। তো সেক্ষেত্রে দেখা যায় পরিবার যদি থাকে তাদের সাথে একটু কথা বলার সময় হলো, তাদের একটু সেবা যত্ন করার সময় হলো। এসব করতে, করতে দেখা যায় দিন শেষ হয়।
জি, আপনি যে কথাটা বলছেন এটা যুক্তিসঙ্গত। আমাদের বর্তমান সমাজের এই যে ছোট ছোট বাচ্চা মেয়েরা যেগুলি বিয়ে শাদী করে, এরা আসলে এই জিনিসটা ফিলিংসটা অনুভব করে না, এই জন্য হয়তো তাদের সংসার দীর্ঘস্থায়ী হয় না। দর্শক আপু, আপনার সাথে গল্প করে আমার ভালো লাগছে। আপনার নাম রিয়া, বয়স চব্বিশ, রত্না।
রত্না।
হ্যাঁ জি জি, আপনার নাম রত্না, বয়স চব্বিশ, বাড়ি যশোরে। যশোর কিসের জন্য সবচেয়ে বিখ্যাত জানা আছে? প্রত্যেকটা এলাকায় এটা বিখ্যাত থাকে, যেমন টাঙ্গাইলে টাঙ্গাইল শাড়ির জন্য বিখ্যাত, কুমিল্লা রসমালাইয়ের জন্য বিখ্যাত। যশোরের একটা ঐতিহ্যগত ইতিহাস আছে, এই জন্য যশোর বিখ্যাত। কি সেটা? চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এই আপুটিকে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে রাখবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি কোনো তথ্য বুঝতে পারবেন না, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যশোরের একটা জেলা, এই জেলাটা একটা বিখ্যাত জিনিস আছে, এই নামটির কারণে যশোর খুব পরিচিত, কি সেটা?
আ খেজুরের গুড়।
এখন বর্তমান কি অবস্থা?
এখন বর্তমানে তো খেজুরের গুড় মানে খেজুর গাছ তো আর সেরকম ভাবে নেই। আর খেজুরের গুড় তেমন একটা পাওয়া যায় না। কিন্তু বিখ্যাত হিসাবে এখনো সেই নামটাই আছে।
ঐতিহ্যটা এখনো আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরাও ছোটবেলায় শুনছি যশোরের গুড়, যশোরের খেজুর গুড়, এগুলা আমাদের অঞ্চলে নিয়ে আসতো মানুষ ফেরি করে বিক্রি করার জন্য, আমরা খাইতাম। কিন্তু আসলে কালের পরিক্রমায় অনেক গাছ মানুষ কেটে ফেলেছে, আর এই পেশাটা যদি একটু ঝুঁকিপূর্ণ, একটু কষ্টকর, সেজন্য হয়তো বা এটা ই হয়ে গেছে। আপনি কখনো দেখেছেন যে আপনাদের গ্রামে গাছিরা রস নিয়ে আসতো, উঠানে বড় বড় পাতিলে করে রস জাল দিত, গুড় তৈরি করতো, এরকম কখনো দেখছেন?
হ্যাঁ, দেখছি।
সেই দিনগুলির কথা মনে পড়ে না?
খুব মিস করি।
এখন আর নাই, আশেপাশে কোথাও নাই আপনাদের গ্রামে, খুব কমে গেছে।
না, এখন আর সে আগের মতো নেই।
আসলে গ্রামে সে ঐতিহ্য থাকলে কিন্তু ভালো লাগে। আপনার জীবন চালাতে বা থাকতে শহরে ভালো লাগে না গ্রামে?
আমার গ্রামেই ভালো লাগে। কারণ
আপনি কি এখন গ্রাম থেকে আমার এখানে আসছেন?
হ্যাঁ।
এখান থেকে আবার কোথায় চলে যাবেন?
এখান থেকে আবার যশোরেই ফিরে যাব।
আবার সে বাবার ফ্যামিলিতে চলে যাবেন। আপনার বাবার ফ্যামিলির অর্থনৈতিক অবস্থা কেমন?
আছে মোটামুটি। কারণ আমার বাবার যে ব্যবসা-বাণিজ্য ছিল এগুলা সব রেখে গেছে।
তা আপনি বললেন যে আপনার ভাই ছোট, তো এগুলো এখন কে দেখাশোনা করে?
আমার মাই দেখাশোনা করে। আর যেহেতু আমাদের যে ব্যবসা-বাণিজ্য ছিল ওগুলো এ দিয়ে আমাদের চলতেছে।